সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার পরে মা টাকা দিয়ে বলল দাদাভাইকে নিয়ে সকাল সকাল বাজারে গিয়ে ষষ্ঠীর বাজারটা সেরে আয়। তো আমি আর দাদাভাই বেরিয়ে পড়েছিলাম ষষ্ঠীর বাজার করতে। তো ফার্স্টেই এসে মাটনের দোকানে গেছিলাম। মাটন নেওয়ার পর চলে এসেছি বগুড়ার সবজি বাজারে। আর মা ওদিকে লিস্ট করে দিয়েছিল কি আনতে হবে কি না আনতে হবে, ভুলচুক যাতে না হয় সেই জন্য। তো বলেছিল কাতলা মাছ ভালো দেখে ভালো পিস দেখে আনতে। তো কাতলা মাছ নেওয়ার পর এই যে চলে এসেছি সবজি নিতে। তো বেগুন, শসা, টমেটো আরও অনেক সবজি নেওয়া হয়েছিল, দই, এইগুলো নেওয়ার পর আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে এদিকে দাদাভাই আর ভাই দেশি মুরগি কেটে মাকে গুছিয়ে দিচ্ছিল, কারণ সবাই মিলে হেল্প না করলে মা একা একা এত কিছু রান্না করতে পারবে না। আর এদিকে এই যে কাতলা মাছ ধুয়ে ফ্রেশ করে এনে দিয়েছি, দই কাতলা হবে। আর মা এদিকে রান্না করতে অলরেডি বসে গেছে। মায়ের শরীরটাও খুব একটা ভালো না, তবুও মা গরমেতে মানে খুবই কষ্ট হচ্ছিল, তার ভিতর দিয়েও রান্না করছিল। আর আমি দিদিভাই একটু গুছিয়ে দিয়েছি। আর এদিকে বাবা কলার পাতা কেটে নিচ্ছিল, দুই জামাইকে খেতে দেবে দেখে। তো চলো তোমাদের আজকের রাতের মেনু কি কি হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে থালাটাও আমি গুছিয়ে নিই আর তোমরা মেনুটাও দেখে নাও। তো এখানে মাটির থালাতে যেহেতু খেতে দেওয়া হচ্ছে, তো আমার ইচ্ছা ছিল থালাতে নিজে হাতে ডিজাইন করে আর কি খেতে দেবো। তো সময়ের জন্য আর হয়ে ওঠেনি। নেক্সট ইয়ার ইচ্ছা আছে যে নিজে হাতে দুটো থালাতে ডিজাইন করব, তারপর আমার মায়ের দুই জামাইকে খেতে দেওয়া হবে সেই নতুন থালাতে। তো চলো একটা থালা গোছানো আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা অফ ক্যামেরাতে আমি গুছিয়ে নেব। Hello everyone, welcome back to my new blog. তো আজকে চলে এসেছি জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। তো অনেকদিন বাদেই আমি ব্লগটা আর কি পোস্ট করছি। আর জামাই ষষ্ঠী তো আমি বাপের বাড়িতে এসেছি, আগের ব্লগে তো তোমাদের দেখিয়েছি। তো এতদিন বাদে আমাদের জামাই ষষ্ঠী আর কি পালন করার কারণ হচ্ছে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী আমাদের মানে বংশে নেই, জাস্ট খাওয়া দাওয়া করা হয় এটাই জাস্ট। আর দিদিভাইরা আসতে পারিনি ষষ্ঠীর দিনে, কারণ জামাইবাবু বিজনেস করে, তো সেই বিজনেসের আর কি ব্যবসা করে, তো তারই ইসে আসতে পারিনি। তো দিদি বললো যে দুই বোন একসঙ্গে যাবো, মা বললো যে দুই জামাইকে একসঙ্গে ষষ্ঠী দেবো, আমার মানে মায়ের একটা ইচ্ছা থাকে, তো সেই জন্যই আর কি আমাদেরও আসা হয়নি। তো আমি আর দিদিভাই একসঙ্গেই এসছি। তো কালকে আমি এসছি। তো আজকে হচ্ছে মেইন পর্ব আর কি খাওয়া দাওয়া, যে ভুড়ি ভোজটা, জামাই ভুড়ি ভোজ, জামাই আপ্যায়ন যেটাই বলো, তো সেটা। তো আজকে সকালবেলা থেকে আমি আর দাদাভাই গেছিলাম বগুলাতে বাজার করতে, ষষ্ঠীর বাজার কেনাকাটা করতে। তো করে নিয়ে আসার পর রান্না বান্না করতে সারা দিন আমাদের তিনজনের রান্না করেই কেটে গেছে। তো এখন রাত 8টা বাজে, এখন আমি এই যে স্নান করে মাথাটা আর কি শুকিয়ে কোনো রকম একটু ক্লিপ মেরে, এখন আর একদম এনার্জি নেই রেডি হওয়ার কোনো রকম কিছু। বাড়ি থেকে অনেক প্ল্যানিং করে এসেছিলাম শাড়ি টাড়ি পরে আর কি করবো, তা কিছু শরীরে আর দিচ্ছে না, ওই জন্য আর কিচ্ছু করিনি, জাস্ট নাইটি পরেই আর কি করবো। তো আমার মেইন তো আমরা না মেইন জামাইদের দিন আজকে। তো বিশ্বাস মশাই আর কি আসছে, ফোন করেছিলাম, ও বাড়িতে আমাকে রেখে বাড়িতে চলে গেছে, তো আসছে। তো দাদাভাই আর আমার হাজব্যান্ডকে দুজনকে এখন খেতে দেবো। তো চলো যাওয়া যাক, কী কী অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, মেনু কী কী আছে আজকে, চলো। আসার সময় হলো, মানে কখন থেকে ফোন করছি বলো তো, তোমাকে 7টা থেকে কল করছি, তুমি 8:30টার সময় 9টার সময় বাড়িতে ঢুকলে আর কি। তো চলো ওদিকে মা সব রেডি করছে, চলো খেতে চলো, এসো।
একেবারে সব কিছু গুছিয়ে তারপর ওদের দুজনকে খেতে বসিয়ে দিয়েছি। তো চলো আজকে রাতের মেনু কী কী আছে সেটা তোমাদের ডিটেলসে একটু দেখিয়ে দিই।
সাদা ভাত, একটা লেবু, কাঁচা লঙ্কা, এদিকে পোলাও, একটা কাতলা মাছের পেটি ভাজা, এদিকে বটবটি সিম ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর তারপরে আছে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, দই কাতলা, দেশি মুরগি কষা, এখানে মাটন, চাটনি, পাঁপড়, সিমাই, এদিকে পুরি। তারপর এখানে আছে জল, কোল্ড ড্রিঙ্কস, দুধ, আম, ফল আছে এখানে। এখানে আছে 5 রকমের মিষ্টি, ওখানে আছে খাবার, আর ওদিকে আছে স্যালাড।
তারপর চলে এসছে উপহার পর্ব। তো মায়ের ছোট জামাইকে মা উপহার তার হাতে তুলে দিল, তারপর বড় জামাইকে দিয়ে দিল। তো তারপর দুই জামাই যা এনেছিল তাদের শ্বশুর শাশুড়িদের জন্য জামাই ষষ্ঠী উপলক্ষে সেগুলো ফার্স্টে বিশ্বাস মশাই যা আনা হয়েছিল মা আর বাবার জন্য জামা, শাড়ি, প্যান্ট, সেগুলো বাবার হাতে তুলে দিল। তারপর দিদিভাই আর দাদাভাই যা এনেছিল মা বাবার জন্য জামা আর কি শাড়ি, সেগুলো বাবার হাতে তুলে দিল। এরপর দুজনেই খেতে বসবে। অনেকক্ষণ ডিস্টার্ব করেছি ভিডিওর জন্য, অনেকক্ষণ দুজনকে খাবার সামনে রেখে বসিয়ে রেখেছিলাম।
তো এই যে হচ্ছে খাওয়া দাওয়ার পরে লাস্টের ভিউ এই রকমটা আছে। এখানে দিভাই আর মা খেতে বসে গেছে ওই যে, আর আমার খাবারটা বেড়ে আর কি ডাকছে। তো দু জামাই খেয়ে উঠে গেছে এই যে। তো একবারেই সব পরিষ্কার করা হবে। ওদিকে বাবা আর ভাইও খেয়ে চলে গেছে, এখন আমরা তিনজন বসে খাবো, খাওয়া দাওয়া করে পরিষ্কার করব। তো চলো আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।